দর্শক, আজকে শুরু হচ্ছে হাঁস টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে এক ঝাঁক তরুণী, কিশোরী এবং তরুণী মিক্সড। এরা সবাই এই হাঁস টুর্নামেন্টে অংশগ্রহণ করবে এবং এখানে বহু দর্শক সেই ওপার থেকে শুরু করে চারিদিকে এই পুকুরের চারিপাশে দর্শক আছে। এবং সবচেয়ে আকর্ষণীয় হলো আমাদের যে আম্পায়ার গামছা পরা, এবং এই গামছা হয়তো যে কোনো সময় খুলেও যেতে পারে, তো এটা আম্পায়ারের দায়িত্ব। তো আমরা এখন খেলা শুরু করি। আমরা এই পুকুরে হাঁসটি ছেড়ে দিব এবং ছাড়ার পরে যে হাঁসটি ধরতে পারবে হাঁসটি তার হয়ে যাবে। তাহলে আমরা রেডি। রেফারি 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 মাঝখানে চলে যাবে, রেফারি মাঝখানে চলে যাবে, রেফারি যাচ্ছে, রেফারি যাচ্ছে। এবং এইদিকে আছে খগেন বাবু ভলেন্টিয়ার, এদিকে পূর্ণিমা ব্যানার্জি আছে এবং নির্মল বাবু এবং রাহুল দেব, সবাই এখানে ভলেন্টিয়ার। এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রশান্ত সরকার, বিশিষ্ট সমাজসেবক, এবং সে স্পন্সর করছে আজকে এই হাঁস হাঁস টুর্নামেন্ট। তো এখন আমাদের হাঁসটি ছাড়া হচ্ছে। হ্যাঁ না, এখন বাসি না, প্রথমে হাঁস মাঝখানে যাবে, তারপর বাসি হলে তারপর সবাই করবে। এখন আমরা হাঁস ছেড়ে দিচ্ছি, হাঁস যাচ্ছে, হাঁস চলে গেল, বাসি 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 বাসি, চলছে খেলা, চলছে, খুব দুর্দান্ত মারাত্মক ভাবে খেলা, হাঁস ধরে ফেলেছে। হ্যাঁ, খুব শীঘ্রই আমাদের খেলাটি শেষ হয়ে গেল এবং আরেকটি হাঁস দেওয়া হবে। হাঁসটি রেখে দাও, হাঁসটি রেখে দাও, হাঁসটি রেখে দাও, এদিকে দাও, এই রাহুলের কাছে দাও, রাহুলের কাছে দাও। আমাদের আরেকটি হাঁস আছে, এই হাঁসটি সবাই রেডি থাকো এখানে, হ্যাঁ সিরিয়ালে থাকো, সিরিয়ালে সিরিয়াল থাকো, সিরিয়াল দাও, সিরিয়াল একসাথে সোজা, সিরিয়াল সিরিয়াল। এবার এবার দ্বিতীয় হাঁস, বাসি, দেখা যাক, দেখা যাক কি হয়, খুব মজা। হ্যাঁ, চেষ্টা চলছে, হাঁস ধরে ফেললো, ধরে ফেললো না, ধরতে পারে নাই, ধরতে পারে নাই। দেখা যাক, দেখা যাক, হাঁস খুঁজে পাওয়া যাচ্ছে না। চেষ্টা চলছে, চেষ্টা দ্রুত চলছে, দেখা যাক, দেখা যাক কি হয়। পূর্ণিমা ব্যানার্জি নিজে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করে। হবে না, হবে না, বাসি দাও, বাসি দাও, হবে না। এই হাঁস, হাঁস, হাঁস দিয়ে দাও, হাঁস দিয়ে দাও, তপু এদিকে দাও, পূর্ণিমা ব্যানার্জি চলে যাও, চলে যাও। দেখা যাক কি হয়, দেখা যাক, চলছে খেলা, জমায়ে জমায়ে চলছে খেলা। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, খুব মজা। এদিকে দর্শকরা খুব উৎকণ্ঠ নিয়ে আসে কি হচ্ছে। হ্যাঁ, বিভাবনে হাঁস ধরে ফেলছে, ধরে নাই, ধরে নাই, হাঁস পাওয়া যায় নাই। দেখা যাক, দেখা যাক কোথায় হাঁস, হাঁসকে পাওয়া যাচ্ছে না। কোন দিকে গেল হাঁস, কি মরে গেল নাকি? হাঁস এখানে, চলে, তাহলে গরম গরম, দেখি দেখি দেখি, হাঁস দেখা যাক
ইরে ডুম মারতে পারে হাঁস।
দেখা যাক দেখা যাক, খেলা চলছে। তাহলে ভলান্টিয়ার এখান থেকে সরবে। আয় ধরো, দেখে দেখা যাক। বাহ, হাঁস পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, মনে হয় পাওয়া গেছে, মনে হয় পাওয়া গেছে। না না, যাই না, গেছে। তাহলে আসো, এদিক চলে আসো, এদিক চলে আসো। আর দুইজন এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের আজকের খেলার বিজয়ী, এই বিজয়ী দুইজন এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রাহুল বিজয়ী হচ্ছে, কি নাম তোমার? হ্যাঁ, হিমু রানী মন্ডল। এবং তোমার নাম কি? চন্দ্রা সরকার। আমাদের প্রধান অতিথি এখানে আসছে। প্রধান অতিথি এই হাঁস তো ওদেরই পাচ্ছে, দুইজন হাঁস ধরো, হাঁস ধরো, হাতে দাও, ওদের হাতে দাও। এবং কাপ তুলে দিচ্ছেন আজকে দুজনকে বিজয়ী।
এই দুজন।
দাও, ধরো ধরো, কাপ দাও, কাপ দাও। আম্পায়ার দাঁড়াও পাশে, আম্পায়ার, কিন্তু তোমার কাপড় চোপড় যেন ঠিক থাকে।
আমার আবার।
হ্যাঁ, দুইজনকে তুলে দিচ্ছে কাপ। সবাই একটা জোরে করতালি দাও। সুন্দর খেলা, আজকের খেলার বিজয়ী কি নাম? হিমুরানী। এবং কি তোমার কেমন লাগছে হিমু বলো?
ভালো।
আর তোমার?
ভালো।
তাহলে সবাই একটা জোরে তালি হয়ে যাক।
তোমার ঠান্ডা লাগেনি তো?